আজকে কোথার থেকে?
রাঙ্গামাটি থেকে আসছি।
জি,
কি জন্য আসছেন?
আমি আসছি যে আমার তারেক সম্পাদকের জন্য নিবন্ধনের দাবির জন্য আসছি আমি, নিবন্ধনের দাবির জন্য।
নিবন্ধন
জি,
আপনাদের কেন দিচ্ছে না নিবন্ধন, দিচ্ছে না কেন
এটা তো কোনো জানতে পারি না কি জন্য দিচ্ছি না, এই জন্য তো আমি অপেক্ষা করতেছি।
কতজনের টিমে আসছেন আপনারা?
আমি সাতজন, আমরা সাতজন আছি। তাই
এসে আপনারা কি দেখলেন আর এখন আসলে আপনারা কি ভাবছেন?
এখন তো কিছু দেখতেছি না, এই অপেক্ষা করে আসি কখন দিবে দিবে না কি যে, তো এখনো তো বলতে পারতেছি না কখন দিবে দিবে না। এই জন্য আমি আসি সারাদিন আজকে পড়ে আছি।
আমজনতা দলের সঙ্গে আপনারা কতদিন অন্তর্ভুক্ত ছিলেন?
দেড় বছর,
দেড় বছর ধরে,
দেড় বছর
দেড় বছর।
দেড় বছর।
আচ্ছা, আপনার তরফ থেকে কি চাওয়া হচ্ছে নির্বাচন কমিশনের বরাবর? যেহেতু আমরা দেখতে পাচ্ছি আপনাদের,
এখন তো আমি কি চাবো, আগে আমার নেতা নিবন্ধন থাক, তারপরে আমি পরবর্তীতে বলবো এটা কি পাবো না পাবো, আমি পরবর্তীতে জানবো।
আপনার থেকে চাওয়াটা কি?
আমি আগে চাই আগে নিবন্ধনটা হোক, আমি এটা চাই।
নিবন্ধন?
হ্যাঁ, নিবন্ধনটা চাই।
আপনার পুরো নামটা বলবেন।
আমার নাম রাখি চাকমা, আমি রাঙ্গামাটি সভানেত্রী।
ঠিক আছে, নাম বলেন, নাম বলেন।
রাঙ্গামাটি, আমি সুশীল জীবন চাকমা, রাঙ্গামাটি জেলা কমিটি আমজনতার দলের সভাপতি এবং কেন্দ্রীয় নির্বাহী সদস্য। তো আমি এখানে আমার তারেক ভাই, আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, নির্বাচন অফিসের সামনে তার কি হয় এটা
নিবন্ধন
নিবন্ধন পাওয়ার জন্য এখানে তারা দাবিতে রয়েছে। এখন আমাদের যেটা আমার বক্তব্য, নির্বাচন কমিশনের সাথে আমি ঝগড়া করতেও যাচ্ছি না এবং আমার ন্যায্য আন্দোলনের ন্যায্য বৈষম্য বিরোধী আন্দোলনের ন্যায্য পাওয়ার জন্য আমার আমজনতার দলে নিবন্ধন পাওয়ার জন্য আমরা আবেদন করি। কি জন্য এখানে আজকে তারেক আমার ওই হ্যাঁ আমার তদন্ত গেছে, আমার দুইবার তদন্ত গেছে, রাঙ্গামাটি তদন্ত গেছে দুইবার, এবং ঢাকা আগারগাঁও থেকে নির্বাচন কমিশন গেছে একবার তদন্তে, এবং রাঙ্গামাটি জেলা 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 নির্বাচন অফিসার একবার গেছে তদন্তে, এবং।
আপনার ওখানে কি তদন্তের জন্য গেছিল?